ওগুলো মরা।
মাগুর মাছের মাথা রয়েছে।
দুপুরবেলা সব মাছ ধরেছে, বাবারে বাবা।
Good morning everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি একদম রেডি হয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। এখন বেজে গেছে সাড়ে আটটা মতন। আজকে আমরা যাচ্ছি বাড়িতে, মাছ ধরা আছে, মাছ ধরা উপলক্ষে আমরা যাচ্ছি। সবটাই তোমাদের দেখাবো, তোমরা ব্লগটা দেখতে থাকো। আজকে ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। সকালবেলা আমাদের বাড়িতে তোমাদের দাদাভাইয়ের বন্ধু চলে এসেছিলো, যার জন্য একটু দেরি হয়েছে, নাহলে আরও তাড়াতাড়ি আমরা বেরিয়ে যেতাম। তো চলো, আর আজ হলো আমার বার্থডে। এই সকালবেলা আর কি করবো, চলো আমি রেডি, বেরোনো যাক। ছেলের শরীরটাও এক সপ্তাহ ধরে ভালো নেই, আমার শরীরটাও ভালো নেই। গালের ভেতরে পুরো ঘা মতন হয়ে গেছে, কিচ্ছু খেতে পারছি না। কি করব, তবুও যেতে হবে। ছেলের শরীরটা এখন আপাতত একটু ভালো আছে, সেই জন্য আমরা যাওয়ার সিদ্ধান্ত নিলাম। আর যেহেতু বাড়িতে মাছ ধরা হচ্ছে, তোমাদের তো বললামই, তো আমরা না গেলে কি করে হয়, সেই জন্য যেহেতু ছুটি আছে পরপর কদিন, সেই জন্য এখন বাড়ি যাচ্ছি। সব কিছু গুছিয়ে যেতে যেতে না একটু দেরিই হয়ে যায়। তারপরে ওই যে বন্ধুরা আসলো, ব্যাস দেরি হয়ে গেল। এদিকে দেখো এসেই সোজা কোথায় এসেছে, ওর বন্ধুর বাড়িতে। এই বললো যে ওই দূর পার্সেলে কিনেছে, পার্সেল পার্সেল আনা দিয়ে গেছে।
দেখো কি হয়েছে,
কি করে পড়ে গেছে দেখি, মা ছুটে ছুটে গেছে।
কি ভাই পড়ে গেছে,
ওটা রেখে দাও না ওখানে।
পাও কেটে গেছে।
এই গাছগুলো কি সুন্দর। ওগুলো মরা, ফেলে দে ফেলে দে,
ওগুলো মরা,
কেন ফেলে দেবো
তাহলে অন্য ইশারা।
এটা আমি
এ হাড়ি,
ওগুলো ভেসে উঠবে, পচে যাবে।
কেন
জেল মাছ আছে, কই মাছ আছে।
এই তো এই কটাই ধরেছে, এখনো ধরেনি সব।
ওই পাশে একটা, এই পাশে একটা কাঁকড়া, আবার একটা মাগুর মাছের মাথা রয়ে যেতে তাই।
মাছ ধরা দেখতে না খুব ভালো লাগে। আমি বিয়ের পর কয়েকবার দেখেছি, আগের বার আর ধরা হয়নি কারণ ডুবে যায়নি। এই যে দেখতে পাচ্ছ পাশেই একটা খাল রয়েছে, এটা সরকারি খাল, এর ভেতরে মাছ চাষ করা হয়। এইটা আর এইটা একদম পাশাপাশি, মানে এইটা আমাদের। এবার এই দুটো বর্ষাকালে ডুবে যায়, তখন মাছ আসে। এই বছর ডুবে গেছিলো, সেই জন্য এই বছর মাছ হয়েছে বলে ধরছে। আগের বছর ডোবেনি বলে মাছও হয়নি, আমরা তো ছাড়ি না, সেই জন্য আগের বছর আর ধরা হয়নি। ওই দেখো তোমাদের দাদাভাইও নেমে গেছে, তোমরা হয়তো বুঝতে পারছো না, ওই যে ব্লু সাদা সাদা মতন দেখা যাচ্ছে যে জামাটা পরা, ওইটাই তোমাদের দাদাভাই, একদম প্রথম দিকে রয়েছে।
মিষ্টি ধর।
আমার ছেলের ভয় বলে কিছু নেই, কোনো ভয় আছে? জ্যান্ত মাছ কিভাবে ধরছে, ও শিঙি মাগুরও ধরে ফেলে, ওর কোনো ভয় নেই। বড় বড় মাছ কিভাবে ধরে ফেলে, ওইগুলো কাটা মারে সেটা তো ও জানে না, আমরা বারণ করি তাও সে কিভাবে যে ধরে ফেলে, আমি তো ধরতেই পারি না, আমার তো সাহসই হয় না। এইদিকে দেখো এখন বিকালবেলা সব মাছ ধরা হয়ে গেছে, সবাই এখন বাড়ি চলে এসেছে মাছ নিয়ে। এখন ভাগ হবে, তিন ভাগ হবে, আমরা এক ভাগ আর বাকি দুই ভাগ ওরা পাবে।
সাপগুলো একটা ঝুড়িতে রাখো।
না, চ্যাং মাছ আছে না।
বাবারে বাবা, ওই দেখো সব লাফিয়ে লাফিয়ে।
শোলগুলো এবার হাঁড়িতে রাখো।
এরা কি ঘুমায়নি আজকে দুপুরবেলা? সব মাছ ধরেছে।
বড়রা সারাদিন না খেয়ে দিয়ে মাছ ধরেছে, আর ছোটদের দেখেই জল তেষ্টা পেয়ে গেছে।
হুম, দেখো ভয় আছে। এই দেখ কত বড় মাছ, মরা।
হ্যাঁ, ওপরে তুলি রাখ, ওই বারান্দায় তুলি রাখ।
কি করবো তাহলে? মেলা।
আবার ধর, আবার ধর।
একবার ধরে তোল।
চলেছে।
এ
ওই বাইরে ভয় না পায়।
ওই দেখো।
আজ হলো পরের দিন সকালবেলা। এত মাছ, এবার সব তো রাখা সম্ভব নয়, কিছু কিছু তো এদিক ওদিক দেওয়া হয়েছে, আর ভাগ তো হয়েছিলই, আর যে কটা আমরা রেখেছিলাম সেইগুলো তো জল দিয়ে রাখা হয়েছিল। এইবার আজকে সকালে আবার জল পাল্টে দেওয়া হবে বলে ভ্যানে করেই আবার নিয়ে আসা হয়েছে। এবার কি বলতো, মাছ অনেক, পাত্র ছোট হয়ে গেছে, ওই জন্য বারবার জল না পাল্টালে হচ্ছে না, নোংরা হয়ে যাচ্ছে। এদিকে আমার ছেলে দেখো, ওর কোনো ভয় নেই। আমি একটা মাছও কালকে থেকে এখনও ধরিনি, আর ও এক সমানে ধরেই যাচ্ছে। বড় বড় মাছ তুলে ফেলছে, কি করে তুলছে কি জানে, মনে হচ্ছে কি মেছো বাড়ির ছেলেও, মানে ও সবসময় মাছের মধ্যে থাকে এমন মনে হচ্ছে ওর দেখে। এই ফার্স্ট টাইম যে মাছ ধরছে ওর দেখে বোঝাই যাচ্ছে না। আমার তো এই মাছ টাছ দেখলে না কেমন হয়, ধরতেই ইচ্ছা করে না, হাত দিতে ইচ্ছা করে না। এখনও আমি মাছ টাছ কাটি না, যা মাছ আনে তোমাদের দাদাভাই কেটেই নিয়ে আসে, বাড়িতেও কাটতাম না, ওখানেও কাটি না। কিন্তু আমার ছেলে দেখো পুরো আমার উল্টো।
হবে না। ফোন ফোন দিন।
তুই ওই বড়টা রাখ সোনা, সোনা ওই বড়টা রাখ,
দেখো তুমি ধরতে পারলে না, ও ধরে ফেলেছে।
ফোন দিন।
সবগুলো রেখো না, সবগুলো বড়টা রাখো।
কামড় দেবে তোর।
ওর দাঁত আছে কিন্তু। নিয়ে আয়, বটির কাছে নিয়ে আয়, কাটি।
ওই তো ওই তো হয়েছে।
নাহলে পারে না কেউ ধরতে।
অনেক ভারী শোনা।
নিয়ে আয়, বটির কাছে নে। ওরে বাবা রে,
ধরে ফেলেছে, ধরে ফেলেছে,
ভালো যে।
তাড়াতাড়ি ধরো। ওইখানে রাখ, নিচে নিচে ওইখানটায়, চেয়ারের সামনে, চেয়ারের সামনে। ওর দিন শেষ, তুই ধরেছিস মানে ও শেষ। যেহেতু বাড়িতে মাছ ভর্তি, এখন তিন বেলাই আমাদের মাছ খাওয়া হবে, এটাই স্বাভাবিক। এখন আমরা গোল করে মাকে বসে আছি, কারণ মাছ কাটা তো দেখছি, এর মধ্যেই ফোন চলে এসেছে মাসি বাড়ি থেকে আমাদের নেমন্তন্ন। এখন মাছগুলো কি হবে, কেটে কুটে ফ্রিজে রাখা হবে। আমরা সব এখন রেডিও হয়ে গেছি, সকালে খাওয়া দাওয়া করেছি, তারপরে রেডি হয়েছি, সকাল সকালই চলে যাইনি। রেডি হয়ে এখানে বসে আছি, মা রেডি হবে তারপরে, মানে মার গোছাতে গোছাতে অনেক দেরি হয়ে গেছে। আমি এদিকে আজকে একটু তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, মানে কিছুই তো না, আমার তো কোনো কাজ নেই, জাস্ট রেডি হওয়া কাজ, সেই জন্য রেডি রেডি হয়ে বসে আছি। শাড়িটা বাদে বাকি সবই শাশুড়ির, ব্লাউজটাও মার থেকে হাতিয়ে নিয়েছি, এখন ওই পরেই সব যাচ্ছি। এখানে আমার কিছুই নেই, মানে ব্লাউজগুলো আমি রেখে যাইনি, শুধু শাড়ি রেখে গেছি। ভাবা যায় শাড়িগুলো কী দিয়ে পরবো সেসব কিছু ভাবিনি, ব্লাউজ একটাও নেই, তো মার থেকে একটা নিয়ে সেইটাই পরলাম। এখন মা নিচ্ছে মিষ্টি। আমাদের মাসিবাড়ি যে কেন নেমন্তন্ন আমরা কিছুই জানি না, নেমন্তন্ন পেয়েছি, ব্যাস সব হাঁটা দিয়েছি। তোমাদের দাদাভাই আগেই চলে গেছে, আমরা এই পরে সব কিছু গুছিয়ে টুচিয়ে আসলাম। ছেলের খাবারটাও নিয়ে আসতে হবে, ছেলের রান্নাটা করেছিলাম সকালবেলা, সেই সব করে গুছিয়ে একেবারে আমরা বেরিয়েছি। আর ও আগে চলে এসেছে। এই রাস্তা দিয়ে না আমি এই প্রথম যাচ্ছি, আগে যা গেছি সব বাইকে গেছি, নাহলে গাড়িতে গেছি, হেঁটে এই প্রথমবার যাচ্ছি। সেই জন্য ওই পুকুর পাড় দিয়ে একটা রাস্তা আছে, ওই রাস্তাটা এতদিন শুনেছিলাম, কোনোদিনও আসা হয়নি, আজকে এসে দেখলাম বেশ ভালো লাগছে, মানে ফটোজেনিক পুরো। যাই হোক, মাসি বাড়িতে নতুন কাপলদেরও নেমন্তন্ন ছিল, আমাদেরও ছিল, সবাই এক জায়গায় হলাম, খাওয়া দাওয়া করলাম, অনেক আনন্দ করলাম, ভিডিও শ্যুট কিছুই করিনি। সত্যি কথা বলতে গল্প করতে করতে আর ভিডিওর কথা মনেই ছিল না।